আমরা মনে করি খেলাধুলার মাধ্যমেই মানুষ যথার্থ লিডার হতে পারে। সহযোগিতা করার মানসিকতা আর প্রতিযোগিতা করার সাহস একমাত্র খেলাধুলাই আনে। আরেকটা বড় জিনিস খেলাধুলা যেটা দেয় সেটা হচ্ছে নিয়মানুবর্তিতা, সেলফ ডিসিপ্লিনটা খেলাধুলার মাধ্যমে, খেলাধুলার থ্রু দিয়েই আমরা অ্যাকোয়ার করি। এটা একটা ইউনিফর্ম অ্যাক্টিভিটি, যার জন্য এটা একটা বিশেষ মাহাত্ম্য আছে ছেলেমেয়েদের বড় হয়ে ওঠার ক্ষেত্রে।
সোনারপুরের জ্যোতির্ময় পাবলিক স্কুলে আজ উৎসবের আমেজ। আয়োজিত হল বিদ্যালয়ের ২২তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। সকাল থেকে স্কুল প্রাঙ্গণে ভিড় জমায় ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকেরা। এই প্রতিযোগিতায় অংশ নেয় প্রায় ২৫০০ ছাত্রছাত্রী। দৌড়, long jump, high jump, relay race সহ মোট কম বেশি ১৪টি খেলার আয়োজন করা হয়। ছোট থেকে বড় সব বয়সের ছাত্রছাত্রীরাই নিজেদের দক্ষতার প্রমাণ দেয় খেলাধুলার ময়দানে। ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন আইপিএস অফিসার পাপিয়া সুলতানা। তিনি ছাত্রছাত্রীদের খেলাধুলায় আরও বেশি করে অংশ নেওয়ার আহ্বান জানান এবং বলেন, সুস্থ শরীর ও সুস্থ মনের জন্য খেলাধুলা অত্যন্ত জরুরি।
একটাই এদের সবাইকে বলার যে অনেক স্বপ্ন দেখো, অনেক বড় হও, আর হ্যাঁ, সবার পাশে দাঁড়িয়েও, সমাজকে অনেক কিছু ফেরত দিও। That is the মানে বেস্ট থিং মানুষ হিসেবে যেটা তুমি করতে পারো।
বিদ্যালয়ের কর্ণধার পার্থসারথী গাঙ্গুলি জানান, পড়াশোনার পাশাপাশি খেলাধুলার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয় জ্যোতির্ময় পাবলিক স্কুলে। তার মতে, খেলাধুলার মাধ্যমেই ছাত্রছাত্রীদের আত্মবিশ্বাস ও দলগত মানসিকতা গড়ে ওঠে। এদিনের ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন বহু অভিভাবক। সন্তানদের উৎসাহ দিতে করতালিতে মুখর করে তোলেন গোটা মাঠ। প্রতিযোগিতার শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। Bureau report, Sonarpur update.